মানুষ নাকি পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তবে রান্না করলে ইচ্ছা করবে যে ইস, যদি একটু খেতে পারতাম। যদি কেউ এরকম মনে করে তাহলে তাদের দেখিয়ে দেখিয়ে পাঙ্গাস মাছ ঠিক এইভাবেই রান্না করুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলুন আজকে আমি পাঙ্গাস মাছটা কিভাবে রান্না করি A to Z দেখিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছটা যদি ভালোভাবে রান্না করা যায়, বিশেষ করে ভুনা করা যায়, তাহলে কিন্তু সবারই ইচ্ছা হবে একটু খাই। এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এখন ফ্রাই প্যানের মধ্যে মাছগুলোকে দিয়ে একটু হালকাভাবে ভেজে নিব। যারা কড়া ভাজা পছন্দ করেন তারা কড়া করে ভেজে নেবেন, তবে পাঙ্গাস মাছ ভুনা করলে হালকা ভাজাটাই ঠিক আছে। পাঙ্গাস মাছটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেকটাই স্বাস্থ্যকর একটা খাবার। বাচ্চারা একটু তৈলাক্ত খাবারটা একটু বেশি পছন্দ করেন, কারণ সেগুলোর মধ্যে অনেকটাই ফ্যাট থাকে। বাচ্চাদের দিকে একটু সব বিষয়ে খেয়াল রাখতে হয়। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা। আমি এখন মশলাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এরপর আমি দিয়ে দিব জিরা বাটা। জিরাটা আমি বেটেই দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলো দিয়ে আমি এখন মশলাটাকে একটু কষিয়ে নিব। তেলটা আমার কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি আর কিছু তেল অ্যাড করে নিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন আমি আর একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু কষিয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি মাছগুলোকে নামিয়ে নিব। কয়েকটা চিড়ে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। এখন আমি মাছটাকে নামিয়ে নিব। যারা পাঙ্গাস মাছ খান না তারা এইভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। এখন আমি মাছ ভর্তা আর বেগুন ভর্তা করব, তার জন্য আমি সবকিছু একবারে দিয়ে দিয়েছি। হঠাৎ করে অনেকদিন পর আমার হচ্ছে পাঙ্গাস মাছ ভর্তা খাওয়ার ইচ্ছা হইলো, সেই জন্য আমার জন্যই একটা হচ্ছে মাছের চাকা ভেজে নিলাম। তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে ভর্তাটাকে এখন মেখে নিব। আর এই ভর্তা দিয়ে কিন্তু আমার দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করে নিয়ে নিয়েছি। তার সাথে ছিল বেগুনের ভর্তা। দেখুন শীতকাল তো পড়েই গেল, তাই না? শীতকাল আসলে তো সবারই একটু ভর্তা খেতে ইচ্ছা হয়, আর আমি ভর্তাটা একটু বরাবরই বেশি পছন্দ করি, বিশেষ করে সকালের খাবারের সাথে। এরপর বেগুনটাকেও ভর্তা করে নিলাম। আজকের লাঞ্চটা কিন্তু আমাদের বেগুন ভর্তা, মাছ ভর্তা আর হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা দিয়েই হয়ে গিয়েছিল।
মাছের এই পেটিটা দিয়ে দিব, দিয়ে দিব এই পেটিটা। দাও, মোবাইল দাও। খাইতে বসে বাচ্চারা কখনো কার্টুন দেখে না, ওকে? পেটি, হ্যাঁ, তুমি তো পছন্দ করো এটা, হ্যাঁ। মাছ ভর্তা নিবা একটু? ওইটা তাহলে খাও, খাওয়া শুরু করো, হ্যাঁ।
দুপুরে রান্নাটা শেষ করে নিলাম। এখন আমি পিকুকে খেতে দিয়েছি। আমার পিকু অন্যদের বাচ্চা থেকে একটু অন্যরকম। তো কেমন লাগলো আজকে আমার এই পাঙ্গাস মাছ ভুনার রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.